Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another vlog. আর আজকে আমি যাচ্ছি কলেজ, আর কলেজ যাওয়ার পথে এই যে এই রাস্তা, নদীর ধারার ওই দেখো আমাদের সবুজ কালারের, ওইটা আমাদের কলেজ। সকালে রোদে চকচক চকচক করছিল। আর এখানে আমি পৌঁছে গেছি আমাদের কলেজ। কলেজে আমি একটু জানি কেন আমি তাড়াতাড়ি চলে গেছিলাম, কলেজের ডিপার্টমেন্ট বন্ধ ছিল, আবার আমি নিচে নেমে ক্লাসরুমে বসেছিলাম। আর এখানে যে আমি একটা আঁকা আঁকিনি, কাল আগের দিন বলেছিলাম একটা আঁকা আঁকিনি, ওইটাই কমপ্লিট করছিলাম। আর এই দেখো, এর হচ্ছে কালকে বার্থডে।
তিন। এই দেখো গাইস, কালকে এই মেয়েটার বার্থডে, কালকে আমাদেরকে সবাইকে বিরিয়ানি খাওয়াবে। এই গাইস, আমাদের 10টা থেকে ক্লাস ছিল, দিয়ে এখন বাজছে এখন 11টা, এখনো ক্লাস শুরু হয়নি আমাদের।
আমাদের কলেজের স্যার ম্যামগুলো এরকম।
আমাদের কলেজের স্যার ম্যামগুলো এরকমই, আমার কলেজ থেকে শিখিয়ে দিচ্ছে। আর ওই দেখো শ্রেয়া কার সঙ্গে গল্প করছে। সুলতানা হাস একটু। ওর মন খারাপ, ওর আগের দিন ও শপিং করতে যে জামা জুটেনি, আজকে জুটবে কিনা জানি না। এবার হতে পারে।
বেনারসি কিনবো, বেনারসি। তোমরা একটু কমেন্টে ছেলের অ্যাড্রেসটা পাঠিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একবারে বিয়েটাই সেরে ফেলিলে। গাইস, একটা ক্লাস করা আমার কমপ্লিট, আর এখন আমরা আর একটা ক্লাস করব। এখানে আমরা চলে এসেছি অফিস রুমে, একজনের দরকার, সবজন চলে এসেছি আমরা। কি করবি তুই?
আমার স্কলারশিপ আটকে গেছে, সবার স্কলারশিপ ভেরিফাই হয়ে গেছে, আমারটা আটকে দিয়েছে, মানে ভাবছে যে আমার মেলায় টাকা মনে হয়।
এতটা ইগনোর তো আমাকে আমার এক্সও করেনি।
বল, কি বলছিলি বল,
আমার পেছন দিক থেকে সমস্যা ঠিক আছে।
বল না কি বলছিলি?
বলছিলাম যে বল যে মাস্টার মশাই, ওগো মাস্টার মশাই একটু আস, একটু ভালোবেসে।
ও বরকে ডাকার মতো বলছি, ওগো শুনছো?
হ্যাঁ, ওই রকম ভাবে তুই ডাক, ঠিক শুন।
খাতা ভরে দিয়েছিস তো, তোকে মারবো।
Shahanaz Parvin. Yes ma'am, yes sir.
করে দিই, আমি তো করিনি। তাহলে এই পেজটা করে দে।
चलो हमारा क्लास हो गया है खत्म, और हम जा रहे हैं
বাড়ি।
आओ, हमारा ब्लॉग इंग्लिश में, हिंदी में, अरबी, फारसी, बांग्ला सब হবে।
আর এই তো কলেজ থেকে ফিরে গেছি। আর কলেজ থেকে ফেরার পথে সুরভি কিনে নিল বাড়ির জন্য চিকেন, আর তারপরে টুকটুকে চেপে গেছি, আবার চলে এলাম বাড়ি।
হে গাইস, কলেজ থেকে আসার পরে স্নান টান করে নিয়েছি, এবার যাবো পড়াতে। আমার চুল ভিজাই আছে, ওখানে গিয়ে খুলে দেবো। চলো।
হে গাইস, তো পড়িয়ে চলে এসেছি। আর বিশ্বাস করো, আজকে আমার খুবই ঘুম আসছে। এখন বাজছে 5টা 5 মতো বাজছে। আমি একটু ঘুমাবো, তারপরে একটু পরে, আজ বেশিক্ষণ ঘুমাবো না, একটু পরে ইফতারের জন্য উঠতে হবে, উঠে যাব। একটু ঘুমাবো প্লিজ।
এই দেখো, একটু ঘুমাবো ভাবলাম, তা না বিয়াই চলে এলো। আর কি ঘুমা হবে বলো? আরে আমার সোনা রে, আমার সোনা মোনা রে, বাবালে বাবালে বাবালে। এই তো চলে এসেছি একেবারে ইফতার নিয়ে। আর ইফতারের মেনুতে আজকে এগুলোই ছিল আমাদের। আর এই তো এখানে মাগরিব আজানের আগে সবাই মিলে আমরা দোয়া চেয়ে নিচ্ছি। এইবার এখানে দোয়া করতে করতে আজানও দিয়ে দিল, আমরা বিসমিল্লাহও করে নিলাম। আজকে আমার ইফতারে ছিল আমার ফেভারিট মিষ্টি।
আমরা টাকা।
তো মাগরিবের নামাজের কমপ্লিট করার পরে আমি আবারও খেতে বসে গেছি, কারণ মাগরিবের নামাজের আগে শুধু আমরা ফ্রুটসগুলোই খাই, তাও আবার কিছুটাই খাই, মানে খেজুর, তরমুজ, জাস্ট এমনি একটা একটা করে সব খাই। দিয়ে আবার আমরা নামাজ পড়ার পরে মানে একটু হেভি করে খাবারটা খাই। আর এখানে আমি খেয়ে নিচ্ছি ডাল বড়া, আমাদের বাড়ির তৈরি। অ্যান্ড then আমি খেয়ে নিলাম পেঁয়াজি, অ্যান্ড then খেলাম ঘুগনি মুড়ি। ঘুগনি মুড়ি অল্পই খেয়েছি। আমার খাওয়া শেষ না হতে না হতে আমার টিউশনের স্টুডেন্টরা এসে হাজির। আর স্টুডেন্টদেরকে পড়ানোর পরে এই তো চা, পড়ানোর পরে না, পড়াতে পড়াতে মাঝে চা খেয়ে আসি। তো চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে নতুন একটা ভ্লগের সাথে। तब तक के लिए सावधान रहिए, सतर्क रहिए। मिलते हैं शाहनाज डायरी की दूसरे पेज में। Bye bye.